আসসালামু আলাইকুম। আমার আজকের তৈরি করা ভর্তাটা আমি আমার আশেপাশে বা পরিবার বা আত্মীয় স্বজনের কাউকে করতে দেখিনি, তবে আমার দর্শকদের মধ্যে থেকে হয়তো কেউ করে থাকতে পারেন, আর করলে অবশ্যই কমেন্টে এই bhorta সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। চলুন আজকে এমন একটা bhorta তৈরি করি যেটা অনেকের জন্যই নতুন হতে পারে। Bhorta তৈরি করার জন্য আজকে আমি পেঁয়াজকলি ব্যবহার করব। পেঁয়াজ পাতা এবং পেঁয়াজকলি দুটো কিন্তু দুই জিনিস, অনেকেই আবার এটাকে গুলিয়ে ফেলেন। পেঁয়াজ পাতাটা সাধারণত একটু চ্যাপ্টা টাইপের হয়ে থাকে, আর পেঁয়াজকলি দেখতে অনেকটাই পাইপের মতো, আগায় একটা ফুলের মতো থাকে। আর এই পেঁয়াজকলির bhorta তৈরি করার জন্য শুরুতেই আমি পেঁয়াজকলি নিয়ে এগুলোকে ছোট ছোট করে টুকরা করে কেটে নেব। বাজার থেকে কিনে আনা পেঁয়াজকলির আটি থেকে প্রায় 10-12টার মতো কুচি করে নেব। Bhorta তৈরি করতে অবশ্যই কিছু রসুন ব্যবহার করব, আর এই কারণে দুটো বড় সাইজের রসুনের কোয়া কেটে ছোট ছোট টুকরা করে নিতে হবে। এবার চুলাটা জ্বালিয়ে এর উপরে একটা ফ্রাইং প্যান বসিয়ে নেব। Bhorta তৈরি করব আর সরিষার তেল ব্যবহার করব না, এটা তো হতেই পারে না। আর বরাবরের মতো আজকেও আমি এসিআই পিওরের সরিষার তেল ব্যবহার করব, যেটা তার নামের মতোই পিওর। ফ্রাইং প্যানের মধ্যে খুব সামান্য তেল নিয়ে নিতে হবে। তেলটা সামান্য গরম হয়ে আসলে প্রথমেই রসুন কুচিগুলো দিয়ে একটু ভেজে নেব, সামান্য বাদামি হওয়া পর্যন্ত। রসুন যখন বাদামি হয়ে আসবে তখন কেটে রাখা পেঁয়াজ কলি দিয়ে দিব। ঝালের জন্য 3টার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঝালটা কিন্তু রসুন এবং কাঁচামরিচ মিলে হবে, তাই আপনারা এই দুটো জিনিস বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। এই সব কিছু বেশ খানিকটা নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। প্যানের সব কিছু যখন মোটামুটি নরম হয়ে আসবে ওই অবস্থায় এসে আমি এর মধ্যে কিছু ধনেপাতা অ্যাড করব। একটা বিষয় খেয়াল রাখবেন, ধনেপাতা যেন খুব বেশি না হয়ে যায়, অর্থাৎ পুরো ভর্তাই যেন ধনেপাতার আবার না মনে হয়। সব কিছুর সাথে ধনেপাতাও যখন বেশ খানিকটা ভাজা হয়ে যাবে ওই অবস্থায় এগুলোকে একটা টিস্যু পেপারের মধ্যে তুলে নেব। টিস্যু পেপারের মধ্যে তুলে নেওয়ার কারণ হচ্ছে এই সব কিছুর মধ্যে থেকে যেন অতিরিক্ত তেলটা সরে যায়, কারণ এই ভর্তার মধ্যে কিছুটা কাঁচা সরিষার তেল আবারও ব্যবহার করতে হবে। তেল কমানোর জন্য এগুলোকে নামিয়ে তারপর উপরে আরেকটা টিস্যু পেপার দিয়ে খানিকটা চেপে নেব। আপনারা চাইলে এগুলোকে ভেজে নেওয়ার সময় তেলের পরিমাণটা কমিয়ে দিলে এই ঝামেলাটা না করলেও পারবেন।
সব কিছু যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন bhorta করার জন্য আমি এগুলোকে শিলপাটায় বেটে নিব। আর অবশ্যই বাটার সময় লবণ দিতে কিন্তু ভুলবেন না। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারবেন, তবে সেই ক্ষেত্রে আপনাকে কিছুটা পানি ব্যবহার করতে হতে পারে অথবা কিছুটা অতিরিক্ত তেল ব্যবহার করতে হতে পারে, যেটার কারণে এই ভর্তার টেক্সচার বা স্বাদ কিছুটা কমে যাওয়ার সুযোগ থাকবে। সব কিছু একবার বেটে নেওয়ার পর এবার আমি এর মধ্যে পেঁয়াজ অ্যাড করব। পেঁয়াজটা আমি বেটে দিব, তবে এটা আধা ভাঙার মতো বেটে নিতে হবে, অর্থাৎ একেবারে বেটে মিহি করা যাবে না। আর পেঁয়াজের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। বাটাবাটি শেষে সব কিছু একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি কিছুটা কাঁচা সরিষার তেল ব্যবহার করব, যেটা এই ভর্তার স্বাদ আরও বহুগুণে বাড়িয়ে দিবে। এবার যারা অভিজ্ঞ রয়েছেন তারা একটু ঝটপট বলে ফেলুন তো এই ভর্তাটার স্বাদ আসলে কেমন লাগতে পারে। আমার কাছে কেমন লেগেছে এটা আর আজকে বলছি না, কারণ আপনারা যেন এটা বাড়িতে তৈরি করে দেখেন। এই ছিল আজকের আয়োজন। আবারও আপনাদের সাথে কথা হবে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, ধন্যবাদ।